আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য মজাদার নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। এইরকম এক পিস বড়া আর একটা কাঁচা মরিচ থাকলেই কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। জীবনে যদি কখনো এইভাবে এই বড়াটা না খেয়ে থাকেন তাহলে আমার ফুল ভিডিওটি দেখে আপনিও বাসায় তৈরি করে নিন। একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। তবে চলুন দেরি না করে কিভাবে কি দিয়ে এই বড়াটি তৈরি করলাম সেটা দেখে নেওয়া যাক। বড়াটি তৈরি করার জন্য আমি এখানে কলার একটা মোচা নিয়েছি। কলার মোচাটা বেছে নেওয়ার আগে আপনাদের একটা টিপস শেয়ার করি। বেছে নেওয়ার সময় যদি হাতে সরিষার তেল দেওয়া হয় তাহলে আর হাত কালো হবে না। এখন মোচার উপরে যে কাভারটা আছে সেটা খুলে ফেলতে হবে। খুলে ফেলার পর ফুলের মতো যে পার্টগুলো আছে সেটা আমি একটা একটা করে সবগুলো খুলে নিব। সবগুলো কলার মোচার ফুল আমার এখানে ছাড়ানো হয়ে গেছে। এখন একটা একটা করে আমি ভালোভাবে বেছে নিব। এই মোচার ফুলগুলোর ভেতরে কিন্তু একটা মোটা এবং শক্ত শ্বাস থাকে, এটাকে ফেলে দিতে হবে, না হলে খাওয়ার সময় তেতো লাগবে। কিভাবে আমি কলার মোচার ফুলটাকে বেছে নিচ্ছি এটা কিন্তু আপনাকে বলে বোঝানো যাবে না, আপনাকে দেখেই কিন্তু এটা বুঝে নিতে হবে। এইভাবে একটা একটা করে আমি সবগুলো কলার মোচার ফুল বেছে নিব। কলার মোচার ফুলগুলোকে ভাপ দিয়ে নেওয়ার জন্য প্রথমে চুলায় আমি পানিটা বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে যখন ফুটে আসবে তখন এইখানে আগে থেকে কলার মোচার ফুলটা যে আমি বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো একে একে সবগুলো এখানে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব এবং 4 থেকে 5 মিনিট আমি এই গরম ফুটন্ত পানিতে ভাপ দিয়ে নিব। কলার মোচার থোরগুলোকে ভাজার জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। এইখানে আমি 1 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটা নিলে এটা খুবই ক্রিস্পি হয়। এখন এইখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এই মশলাগুলো কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। ব্যাটারটাকে কিন্তু খুব ঘনও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই ফলগুলোকে আমি ভেজে নিব। এইগুলোকে ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আগে থেকে ভাপ দিয়ে রাখা কলার মোছার ফলটাকে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারে চুবিয়ে এই তেলের ভিতরে দিয়ে দিব। এইভাবে করে আমি একে একে সবগুলো ফলই এই ব্যাটারের ভিতরে চুবিয়ে এই তেলের ভিতর দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা পার্টকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। কলার মোচার ফুলের একটা পার্ট কিন্তু আমার ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা ভাজা কাঠির সাহায্যে আমি সবগুলোকে ভালোভাবে উল্টিয়ে দিব। সবগুলো উল্টানো হয়ে গেলে এগুলোকে একটা ফুলের মতো করে সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন অপর পার্টটাকেও আমি লাল লাল করে ভেজে নিব।
অপর পাটটাও কিন্তু আমার ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আপনাদের একটা ভালোভাবে উল্টিয়ে দেখাচ্ছি, দেখেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন সবগুলোকে আমি নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল গরম গরম ক্রিস্পি কলার মোচার বড়া। কে কে এইভাবে কলার মোচার বড়া খেয়েছেন কমেন্টে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি দেখে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।